বন্ধুরা, আপনারা করমচা দেখে আসছেন, আর করমচার ফলকে সরাসরি খাওয়া যায় না, কিন্তু এই মিষ্টি করমচাটিকে খাওয়া যায়। আমাদের বাগানে একজন ম্যাডাম এসেছেন, তিনি খেয়ে টেস্ট করে আপনাদের জানাবেন কেমন খেতে। কেমন
একটু টক, একটু মিষ্টিও।
মিষ্টিও খাওয়া যায়, ভালো লাগে বেশ।
হুম, খাওয়া যাবে। হুম, ভালোই খেতে।
এমনি করমচা তো মানে মুখে দিয়ে ডাইরেক্টলি খাওয়াই যায় না, কিন্তু এটা খুব ভালো ভ্যারাইটি।
না, তাও এটা খাওয়া যাচ্ছে।
এবছর রিপোর্টিং হয়নি বলে গাছটার ফলটা অনেক ছোট হয়েছে, কিন্তু অনেক বড় হয়, এর ডবল সাইজের ফল হয়।
ও, হ্যাঁ, আমার তো খেয়ে বেশ ভালোই লাগছে।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। টানা বৃষ্টি হয়ে চলেছে, তার মধ্যে আমরা ভিডিও করছি। অনেক সময় ধরে ভিডিও করার মতো পরিবেশ নেই। চলুন আমরা কিছুটা সময় গাছের সাথে কাটিয়ে দিই। প্রথমেই আপনারা দেখছেন আমার পিলিয়া ক্যাডেরি গাছটিকে। দেখুন, এই গাছটিকে বলা হয় অ্যালুমিনিয়াম প্ল্যান্ট। সারা বছর এই রকম পাতার শোভা। এই সবুজ পাতার মাঝে এই সাদা যে স্ট্রাইপটি রয়েছে, মনে হয় সেই কারণেই এই গাছটির নাম অ্যালুমিনিয়াম প্ল্যান্ট। অ্যালুমিনিয়ামের যে কালার, ঠিক সেই রকম কালার এরকম সারা বছর ধরে গাছটির মাঝে বিদ্যমান থাকে এবং গাছটির রোগ পোকার আক্রমণ খুবই কম হয় এবং পাতাগুলো বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে না। অর্থাৎ রোগ পোকার আক্রমণ যেমন সহনশীল, তার সাথে সাথে পাতারও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। খুব হার্ডি, তবে ছায়া জায়গাতে আপনাকে রাখতে হবে, রোদে রাখলে কিন্তু গাছটির শোভা হারাবে। চলুন কিছু পরপর গাছকে দেখি এবং গাছ নিয়ে কিছুটা সময় কাটিয়ে দিই। বন্ধুরা, কয়েকদিন আগেই এই ড্রিমিওপসিস প্ল্যান্টটিকে এনে টবের মাঝে বসিয়েছি। দেখুন সুন্দর এই পটটির মাঝে গাছটিকে বসানোর পরে গাছটি কীরকম পটটি জুড়ে নিয়েছে আর কেমন সুন্দর পাতার শোভা। এই গাছটির গোড়াতে বাল্ব রয়েছে। এই গাছটির আরেকটি নাম লেপার্ড ইয়ার প্ল্যান্ট। ড্রিমিওপসিসের অনেকগুলি ভ্যারাইটি পাওয়া যায়। যে কোনো বালবাস প্ল্যান্টেরই যা পরিচর্যা, একই পরিচর্যা এই গাছের। মূলত গরমকাল থেকে শুরু করে এই বর্ষা গাছটি বাড়তে থাকবে, আর শীতকালে গাছটির ডরম্যান্সি পিরিয়ড, অর্থাৎ যাবতীয় শোভা দেখে নেওয়ার সময় হলো এই বর্ষা থেকে শীতের আগের পর্যন্ত। ড্রিমিওপসিস খুব সুন্দর ছায়াতে রাখার অসাধারণ গাছ। আমরা গাছটিকে যখন মাটি তৈরি করে বসিয়েছি তখন মাটির মধ্যে কিছুটা সিন্ডার, কিছুটা বালি, পাতা সার, হাড় গুঁড়ো ইত্যাদি দিয়ে মাটিটি খুব হালকা করে তারপরে বসিয়েছি। পাতার মধ্যে বিভিন্ন রকমের স্ট্রাইপ দেখা যায়। ভিতরে দেখুন হালকা কালচে সবজে রঙের স্ট্রাইপ, ওপরের পাতাটির মধ্যে আরেক রকমের স্ট্রাইপ। অর্থাৎ এক কথায় বলা যায় জানলার ধারে বা ব্যালকনিতে রাখার জন্য অসাধারণ একটি গাছ। তবে সারাদিনের রোদে কিন্তু এই গাছটিকে রাখবেন না, এটি ছায়াযুক্ত স্থানে রাখার গাছ। বন্ধুরা, এই ক্রোটনটিকে দেখুন। আমার বাগানে আগে অনেক ক্রোটন ছিল, কিন্তু ক্রোটন গাছ এখন আর করা হয় না। এই অ্যাপেল ক্রোটনটি কিছুদিন আগে এনে রিপোর্টিং করে বড় টবে দিয়েছি। আর দেখুন কি অপূর্ব রং পাতার মাঝে, খুব সুন্দর কালার। কয়েকটা আদাকে এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। আদা গাছ হয়েছে, জানি না আদা হবে কিনা। তবে এই আদা গাছ সিমেন্টের যে বস্তা রয়েছে সেই বস্তার মধ্যে সুন্দরভাবে করা যায় এবং লাভজনকভাবে চাষ করা যায়। আদা চাষ নিয়ে পরবর্তীকালে একটি ভিডিও করবার ইচ্ছা রয়েছে। এবছরে শুধুমাত্র পরীক্ষামূলকভাবে আমি এই আদা গাছটিকে লাগিয়ে রেখেছি। আদা গাছ ছায়ার মধ্যে করতে হয়, অর্থাৎ যে কোনো বড় গাছের ছায়ার তলাতে আপনি সিমেন্টের বস্তার মধ্যে আদা করতে পারেন। প্রচুর পরিমাণে আদা হয়। মাটি একেবারে ভুসভুসে হালকা মাটি দরকার, আর আদার জন্য এমন মাটি দরকার যার মধ্যে কোনো রকম জল না দাঁড়ায়। প্যাচিরা মানি ট্রি খুব শুভ গাছ হিসাবে মানা হয় প্যাচিরাকে। পাতাগুলোকে দেখুন, আমাদের ছাতিম পাতার মতন অনেকটা। এই প্যাচিরা গাছের মাথাগুলোকে কেটে দিয়েছিলাম, আবার প্রচুর পরিমাণে ডাল বেরোচ্ছে। এত বড় হয়ে গেছে যে এত ওজন, খুব সহজে গাছগুলোকে রিপোর্টিং করতে পারছি না, কিন্তু রিপোর্টিং করবার দরকার। দেখুন কত বড় গোড়াটি তৈরি হয়েছে আর অনেকটা উচ্চতায় উঠে গেছে। আর একটু ছোট করে দিলে বোধহয় আরও ভালো হতো। প্রচুর পরিমাণে পাতা বেরোচ্ছে প্যাচিরাতে। অনেকগুলি ক্যালাডিয়াম ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই ক্যালাডিয়ামটি পড়ে আছে।
দেখুন ক্যালাডিয়ামের পাতার শোভা। অনেক মানুষ আছেন যারা এই ক্যালাডিয়ামের পাতার শোভাতে মোহিত হয়ে ক্যালাডিয়ামের বিভিন্ন ভ্যারাইটি সংগ্রহ করে বেড়ান। আমরা অনেক নার্সারির ভিডিও দিয়েছি যেখানে ক্যালাডিয়ামের ভ্যারাইটিগুলো আপনারা দেখেছেন। আমরা নিজেরাও এবারে কিছু ক্যালাডিয়াম সংগ্রহ করে ক্যালাডিয়ামের এই পাতার যে শোভা সেগুলোকে আপনাদের তুলে ধরব। খুব সহজে করা যায়, একটু আধো ছায়া আধো রোদে রাখতে পারেন, আবার পূর্ণ সূর্যালোকেও আপনি রাখতে পারেন। আমি পুরো খোলা আকাশের নিচেও খুব ভালোভাবে ক্যালাডিয়াম হতে দেখেছি। তবে আমরা গাছটিকে রেখেছি একটু সেমি শেডে। বর্ষার জল পেয়ে পাতাগুলো বেরিয়ে আসছে। খুব ভালো পাতার শোভাযুক্ত গাছ, অর্থাৎ কচু গাছেরই একেবারে নিকট প্রজাতির একটি গাছ। আর বর্তমানে এত রকমের ক্যালাডিয়াম এসেই চলেছে যার কোনো হিসাব করা মুশকিল। হাজার হাজার ভ্যারাইটি হয়তো এসে গেছে। আমাদের ভারতবর্ষেই এমন অনেক নার্সারি আছে যেখানে আড়াইশো তিনশো প্রজাতির ক্যালাডিয়াম সংগ্রহে রয়েছে। আপনারা যারা সেমি শেডের গাছ খুঁজে বেড়ান তারা এই পিপারোমিয়াকে লাগাতে পারেন। সবুজ বর্ণের পাতা আর এর কাণ্ডগুলোকে দেখুন, লাল আভাযুক্ত কাণ্ড, মোটা মোটা পাতার এই গাছটি খুব হার্ডি, অসাধারণ প্রাণবন্ত সবুজ তৈরি হয়। এখানে গাছটি বিভিন্ন রকমের ওয়েদারে ঘুরে বেরিয়েছে বলে একটু মনমরা হয়ে আছে, কিন্তু খুব সুন্দর ঘন কালো রঙের সবুজ প্রাণবন্ত পাতা নিয়ে গাছটি শোভাদান করে। ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে, ভিডিও করা যাচ্ছে না বন্ধুরা। তার মধ্যেই আপনারা একটু দেখে নিন, আমরা এখানে কিছু গাছকে কিছুদিন আগেই রিপোর্টিং করেছি। গাছগুলো বাড়তে শুরু করেছে, ধরে নিয়েছে। আমরা যে মিক্সচারটি ব্যবহার করেছি ভালোভাবে লক্ষ্য করুন। আপনারাও ঠিক এই রকম মিক্সচারে গাছ বসাবেন, অর্থাৎ একেবারে ঝুরঝুরে হালকা মাটি, অনেক পরিমাণে চারকোল, সিন্ডার, বালি, পাতাসার, সামান্য ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল ইত্যাদি দিয়ে মিক্সচারটি বানানো। এই গাছটি দেখুন ধরে নিয়েছে। এই গাছের পাতাটিও আমার খুব প্রিয়। গাছগুলো বার করে আপনাদের দেখাবো। আজকে আর গাছগুলোর নাম ধাম পরের দিনের জন্য তোলা রইল। এরিকা পাম আপনারা লাগিয়েছেন, খুব ভালো একটি সেমি শেড বা ইনডোর প্ল্যান্ট। এরিকা পামের এই হাইব্রিড প্রজাতিটি আরও অনেক সুন্দর, অনেক উঁচুতে ছড়িয়ে যায় না। অনেকেই এরিকা পাম লাগান, তারপরে একটা সময় গিয়ে এত বেড়ে যায়, তার ফলে গাছটিকে আর ধরে রাখা যায় না, আর এই গাছটি ওপরের দিকে বাড়বে না, খুব বুশি হবে এবং ডুয়ার প্যাটার্নের। এরিকা পামের এই হাইব্রিড ভ্যারাইটিটিকে আপনারা লাগাতে পারেন। সম্পূর্ণ গঠন এরিকার মতন, কিন্তু খুব ছোট প্রজাতির। যারা নতুন বাগানে কিছু কম দামের গাছ খুঁজছেন তারা এই অ্যারেলিয়ার প্রজাতিটিকে জানলার ধারে বা ব্যালকনিতে রাখতে পারেন। খুব সুন্দর একটা ঝোপ তৈরি করে, গোল বুশ তৈরি করা যায় যদি মাথাগুলিকে বারে বারে ছেঁটে দেওয়া যায়। অ্যারেলিয়ার সব প্রজাতি খুব হার্ডি, তার মধ্যে কিছু অ্যারেলিয়া আছে পূর্ণ সূর্যালোকে রাখা যায়, তবে এই যে অ্যারেলিয়ার ভ্যারাইটিটি, এটিকে সেমি শেডে আপনাকে রাখতে হবে। সারাদিনের সরাসরি সূর্যালোক যেন এ গাছে না পড়ে। বাড়িতে যদি স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত স্থান থাকে তাহলে অবশ্যই লাগাবেন বিভিন্ন রকমের ফার্ন। আর যেগুলো একটু সস্তার ফার্ন সেগুলোকে লাগিয়ে দিলে সারা বছর আর যত্ন করতে হয় না। এর যাবতীয় যত্ন হলো যখন আপনি গাছটিকে বসাচ্ছেন বা রিপোর্টিং করছেন। একেবারেই আমরা এ গাছে মাটি ব্যবহার করিনি, সম্পূর্ণ পাতা সার, সামান্য সিন্ডার এবং বালি দিয়ে গাছগুলো বসানো। আর গাছগুলো যে সঠিক মিডিয়া পেয়ে খুশি হয়ে বাড়ছে সেটি গাছের পাতার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন। কেউ বলেন মন্ডো গ্রাস, কেউ বা বলেন মাঙ্কি গ্রাস, বিজ্ঞানসম্মত নাম অফিওপোগন। এই অফিওপোগনের অনেক ভ্যারাইটি পাওয়া যায়। এখানে দেখুন আরও একটি ভ্যারাইটি। এই অফিওপোগন ঘাসগুলিকে আপনারা যেমন কোনো একটি এজ প্ল্যান্ট হিসেবে ব্যবহার করতে পারেন, তেমন এই গাছগুলোকে খুব ভালো হ্যাঙ্গিং বাস্কেটে করা যায়। এখানে আমরা হ্যাঙ্গিং বাস্কেটেই লাগিয়েছি। দেখুন সবুজ প্রাণবন্ত এই ঘাসগুলো এত হার্ডি, একে যদি কোনো এক জায়গায় আপনি করে দেন পুরো পটটি ভরে নেবে, আর ভরে নিয়ে এরকম সবুজ প্রাণবন্ত একটা গাছ হয়ে থাকবে। আজকের এই ইট কাঠ পাথরের দুনিয়াতে যত পারা যায় এই সজীব সবুজ প্রাণবন্ত গাছগুলোর ছোঁয়া আপনি দিতে চেষ্টা করতে পারেন। এখানে দেখুন, এখানে আরেকটি ঘাসের প্রজাতি রয়েছে, আমরা বলি রিবন গ্রাস।
যত রকমের এই ভ্যারাইটিগুলো সবগুলোকেই আপনারা সুন্দরভাবে হ্যাঙ্গিং বাস্কেটে করে রাখতে পারেন। আর এই গাছটি এত সুন্দরভাবে বাড়ে আর এত হার্ডি, এর যে গোড়ার শিকড়গুলো বা গোড়ায় যে বাল্বগুলো হয় সেগুলো এত শক্ত যে কখনোই কোনো রকম গাছটির কোনো ক্ষতি হতে দেখিনি। পাতা একই রকম থাকে। আমরা এই যে গাছগুলো দেখছেন, এক বছরের মধ্যে একবারের জন্য কোনো রকম খাবার দিইনি, অর্থাৎ বিনা খাবারে প্রকৃতির মাঝে যে খাবার রয়েছে সেই অল্প খাদ্যেই এরা খুশি মনে এইভাবে টবগুলো ভরে ভরে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে এত সূক্ষ্ম সূক্ষ্ম বৃষ্টির দানা আকাশ থেকে ঝরে পড়ছে যে ভিডিও করা যাচ্ছে না। আজকের মতো শেষ করছি। আমরা অনেক অনেক এরকম গাছ আপনাদের নিয়মিত দেখাবো। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।